ভাই, আমি কোম্পানি থেকে লারি দিয়া নতুন পাসপোর্ট করছি, মানে অন্য জায়গায় ভিসা লাগানোর জন্য। এখন আমি দেশে চলে যাচ্ছি, আমি কি পুরনো পাসপোর্ট দিয়ে দেশে যেতে পারবো কি না? ওনার কথাগুলো কি একটু মন দিয়া শোনেন, এটা আপনাদের কাজে লাগবে। উনি বলতে চাচ্ছেন যে উনি একটা কোম্পানিতে আগে কাজ করতেন, এখন সেই কোম্পানি থেকে উনি লারি দিছেন। যদি আগামীতে মালয়েশিয়ান গভর্নমেন্ট ঘোষণা দেয়, তাহলে তিনি যেন নতুন পাসপোর্টে একটা এজেন্ট ধরে ভিসা লাগাতে পারেন। উনি এই কারণে কি করছেন, নতুন করে একটা পাসপোর্ট করছেন। এখন উনি বলতেছেন, আমি তো এখন দেশে চলে যাবো, এখন আমি পাসপোর্ট মানে অন্য কোনো কোম্পানিতে যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেয়, এতদিন আমি থাকবো না, আমি ভিসাও লাগাবো না, এখন কি আমি পুরনো পাসপোর্ট দিয়ে কি দেশে যেতে পারবো কি না? হ্যাঁ, আপনি যতদিন পর্যন্ত নতুন পাসপোর্টে আপনার ভিসা না লাগে, ততদিন পর্যন্ত যে পুরনো পাসপোর্টে তো ভিসা আছে, তাই না? এই ভিসা দিয়ে এখন আপনি দেশে চলে যেতে পারবেন। আপনাকে এয়ারপোর্টে জিজ্ঞাসাও করবে না যে আপনি তো নতুন পাসপোর্ট বানাইছেন, নতুন পাসপোর্ট এখন আমাদেরকে দিয়ে যান। এয়ারপোর্টে এটা আপনাকে জিজ্ঞাসাও করবে না। আপনি এই পাসপোর্ট তো এখানে মানে নিয়ে করছেন, এই পাসপোর্ট দিয়ে যদি আপনার মনে হয় যে না, আপনি অন্য কোনো কান্ট্রিতে যাবেন, মানে বাংলাদেশ ছেড়ে আপনি অন্য কোনো কান্ট্রিতে যাবেন, তাহলে সেই কান্ট্রির জন্য আপনি এই পাসপোর্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। বুঝতে পেরেছেন? এই পাসপোর্ট আপনি বানিয়ে রাখছেন, কোনো সমস্যা নেই। যদি আপনি মালয়েশিয়াতে থাকা অবস্থায়, হ্যাঁ, মালয়েশিয়াতে থাকা অবস্থায় এখন পরবর্তী সপ আপনি লাগাতে যেতেন, মানে দ্বিতীয় নম্বর সপ আপনি লাগাতে যেতেন, এখন তো নতুন পাসপোর্ট করে ফেলছেন, এই পাসপোর্টে কিন্তু আপনার দ্বিতীয় নম্বর সপ লাগতো। আগের পাসপোর্টে মানে পুরনো পাসপোর্টে আপনার দ্বিতীয় নম্বর সপ লাগবে না, যদি আপনি ওই কোম্পানিতে থাকতেনও। আমার কথাগুলো কি আপনারা বুঝতে পেরেছেন? তাহলে আমরা এখান থেকে এটাই বুঝলাম যে আমরা যখন ধরেন আমার একটা পাসপোর্টের মেয়াদ আছে যে 4 বছর, হ্যাঁ, এখন আমার আরও দুইটা সপ এটাতে লাগবে, মানে দুইটা ভিসা এটাতে লাগবে। কিন্তু আমি কি করছি, নতুন করে আরেকটা পাসপোর্ট করে ফেলছি। নতুন করে একটা পাসপোর্ট করে ফেলার পরে এখন আমি যখন ভিসা লাগাতে যাব, পরবর্তীতে আমার কোম্পানি যখন আমার পুরনো পাসপোর্টে ভিসা লাগাতে যাবে, তখন সেখান থেকে বলে দেবেন না, আপনার ওয়ার্কার সে নতুন একটা পাসপোর্ট করছে, সেই পাসপোর্টটা নিয়ে আসেন, সেই পাসপোর্টে কিন্তু ভিসা লাগবে, পুরনো পাসপোর্টে ভিসা লাগবে না। কথা বুঝতে পেরেছেন? তাহলে আপনি যখন নতুন একটা পাসপোর্ট করেন, তাহলে পুরনো পাসপোর্টটা কিন্তু বাতিল হয়ে যায়, পুরনো পাসপোর্টের সম্পূর্ণ কিছু বাতিল হয়ে যায়। পুরনো পাসপোর্টে যে একটা নাম্বার আছে না, সেই নাম্বারটা নতুন পাসপোর্টে এনে যুক্ত করে, নতুন পাসপোর্টেও কিন্তু একটা নাম্বার থাকে। এখন আপনার কার্যকর হবে কোনটা? শুধুমাত্র নতুন পাসপোর্টে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা কিন্তু কার্যকর হবে। হ্যাঁ, ওই নাম্বারটা আপনি মনে রাখবেন, ওই নাম্বারটাই আপনার দরকার, পুরনো পাসপোর্টের নাম্বারটা আপনার দরকার নেই। কথা কি বুঝতে পেরেছেন? যদি কথা মানে আমার কথা যদি বুঝতে না পারেন, কথা যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনি বুঝতে মানে আপনি মনে করবেন যে আমি এই জায়গাটা আমি বুঝতেছি না, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বিশেষ করে মেসেঞ্জারে এসে আমাকে জানাতে পারেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিওটি যদি মনে হয় যে শেয়ার করার দরকার, ভিডিওটি শেয়ার করবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেকে কিন্তু আমাকে এটা জিজ্ঞাসাবাদ করতেছে, কিন্তু সবাইকে তো একসাথে মানে একজন একজন করে উত্তর দেওয়া সম্ভব না, তাই এই ভিডিওতে বলে দিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।